আসসালামু আলাইকুম। বনি ইসরাইলের মধ্যে পাঠানো হয়েছিলেন এক মহানবী, নাম হযরত ঈসা ইবনে মরিয়াম আলাইহিস সালাম। তিনি ছিলেন রহমতের বার্তা নিয়ে আগত, মানুষকে পথ দেখানোর জন্য প্রেরিত আল্লাহর নবী। কিন্তু সেই যুগে অনেকেই ঈমান আনতে চায়নি। একদিন তারা বলল ঈসা আলাইহিসসালামকে, যদি তুমি সত্যি নবী হও, তবে আমাদের চোখের সামনে কোনো নিদর্শন দেখাও। ঈসা আলাইহিসসালাম বললেন, তোমরা চাও নিদর্শন? দেখো, আমি তা দেখাবো। কিন্তু মনে রেখো, এ কাজ আমি করব না, এ কাজ হবে শুধুই আল্লাহর আদেশে। তারপর তিনি মাটি হাতে নিলেন, নরম কাদা দিয়ে বানাতে লাগলেন এক পাখির আকৃতি। মানুষ নিঃশব্দে তাকিয়ে রইল, এ কাদা দিয়ে কি সত্যিই কোনো পাখি হবে? ঈসা আলাইহিসসালাম বললেন, দেখো, আমি এতে ফু দেব, আর আল্লাহ চাইলে এটি জীবন্ত হয়ে যাবে। তিনি বিসমিল্লা বলে কাদা দিয়ে তৈরি পাখিটির ওপর ফু দিলেন। অমনি পাখিটি কাঁপতে শুরু করল, চোখ খুলে গেল, ডানা নড়ল, আর মুহূর্তেই তা জীবন্ত হয়ে গেল। মানুষ বিস্ময়ে বলে উঠল, সুবহান আল্লাহ। পাখিটি উড়ে গেল আকাশে, ডানায় ডানায় বাতাসে মিলিয়ে গেল। মানুষ তাকিয়ে রইল, মাটি থেকে প্রাণ, এটি তো এক মহা মুজিজা। এই মুজিজা দেখে কেউ ঈমান আনল, চোখে পানি নিয়ে বলল, এ নবী সত্য। আবার কেউ বলল, এটি তো জাদু। অবিশ্বাস আর ঈমানের মাঝে বিভাজন তৈরি হল। ঈসা আলাইহিসসালাম বললেন, আমি কিছুই করতে পারি না যদি না আল্লাহ তা আদেশ করেন। আমি শুধু তার আদেশের বাহক। এই ঘটনার মাধ্যমে আল্লাহ দেখিয়ে দিলেন সৃষ্টির ক্ষমতা একমাত্র তারই হাতে। তিনি বলেন, হও, আর তা হয়ে যায়। তুমি যে সমস্যাতেই থাকো না কেন, যিনি কাদা থেকে প্রাণ দিতে পারেন, তিনিই তোমার দোয়া কবুল করতে পারেন। শুধু তার দিকে ফিরে আসো। ইয়া আল্লাহ, তুমি পারো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, লাইক দাও, আর সরল পথের দিশা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যেখানে প্রতিদিন আমরা শেয়ার করি আল্লাহর রহমতের আলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।